বাবা, আজকে তালের কি খাবে?
মা, আজকে তালের মালপোয়া বানা দাও।
ঠিক আছে। তো বন্ধুরা, ছেলে আবদার করলো তালের মালপোয়া খাবে, তাই এখানে তালের রস আর নিয়েছি আটা। এখানে অনেকক্ষণ আগে থেকেই সুজি আমি ভিজিয়ে রেখেছিলাম। এখানে নিয়েছি শুকনো সুজি আর চিনি। অনেকেই চালের গুঁড়ি, আমার আজকে চালের গুঁড়ি নেই জন্য আমি এই উপকরণগুলো দিয়েই মালপোয়া বানিয়ে নেব। তো দেখতে থাকো, এই সবগুলোকে এখন মিক্সড করব। প্রথমে আমি তালের রসের মধ্যে এই ভেজানো সুজিটা দিয়ে দেব। প্রথমে আমি সুজিগুলো দিয়ে দিলাম, তারপর আমি দিয়ে দেব আটাগুলো। তারপরে দেব কিছুটা পরিমাণ শুকনো সুজি, আর দিয়ে দেব স্বাদ অনুসারে চিনি। আপনাদের যদি চালের গুঁড়ি থাকে তাহলে কিন্তু চালের গুঁড়ি মিক্সড করে দিতে পারেন। আমি এই মিশ্রণগুলিকে ভালো করে মেখে নেব। আপনারা দেখবেন যেন মিশ্রণটি একদম পাতলা না হয়, আবার একদম ঘনও না হয়, মিডিয়াম আর থকথকে হয় যেন।
মাকে ভাত খাবো না।
তো দেখো বন্ধুরা, আমার মিশ্রণটি রেডি। মিশ্রণটি এই প্রকারের হবে, একদম ঘনও না আবার একদম পাতলাও না, এরকম থকথকে আর মিডিয়াম হবে। তো আমি এখনই এটা বানাবো না, কিছুক্ষণ রেখে দেব, আধ ঘন্টার মতো, কিছুক্ষণ বাদে বানাবো। তার কারণ চিনিগুলো যে আছে, চিনিগুলো গলে আর একটু পাতলা হয়ে যাবে, তার জন্য আমি কিছুক্ষণ রেখে দেব। তো বন্ধুরা দেখো, আধা ঘন্টা হয়ে গেছে। এখন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একদম ঠিকঠাক হয়েছে, চিনিগুলো গলে গেছে আর মিডিয়াম থকথকে হয়েছে। তো আমি এদিকে কড়াইয়ে তেল গরমে বসিয়ে দিয়েছি। এখন একে একে করে ছেড়ে দেব।
আমি এখন মিশ্রণটি এই তেলের মধ্যে দিয়ে দেব। এর জন্য আপনারা যদি চান তাহলে অন্য নিতে পারেন। তো বন্ধুরা, আমি সব পোয়াগুলো ভেজে নেব। যখন তোমরা তেলের মধ্যে মিশ্রণটি দেবে, আঁচটাকে একটু কমিয়ে নেবে, তাহলে এতে করে ভেতর থেকেও পোয়াটা সেদ্ধ হবে। তো বন্ধুরা দেখো, আমার তালের মালপোয়া রেডি। তো কেমন লাগলো রেসিপিটা আমার কমেন্ট করে জানাবে। এইভাবে করেই আমি সমস্তটি বানিয়ে নেব। আর ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।